Hi guys, welcome back to my channel. বন্ধুরা, আজকে তোমাদেরকে আমাদের সুন্দরবনের মানুষ কিসের ওপর জীবিকা নির্বাহ করে সেটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা, দেখাচ্ছি। দেখো সুন্দর একটা ফিশারি, এখানে মাছ চাষ হয়, চিংড়ি চাষ হয়। আর দেখো বন্ধুরা, আমাদের সুন্দরবনের মানুষদের জীবিকা এই কৃষিকাজের ওপর। দেখো প্রচুর সবজি বাগান করেছে মানুষেরা। দেখো এটা এটা উচ্ছে বাগান, সবে গাছগুলি ছোট ছোট, গাছগুলি ছোট ছোট, আর কিছুদিনের মধ্যে গাছটা বড় হয়ে যাবে, তারপর পালা লাগিয়ে দেবে। দেখো বন্ধুরা, পাশে দেখো বন্ধুরা, দেখো দেখো এটা ভেন্ডি বাগান, এটা মাঠের পর মাঠ ভেন্ডি বাগান। ওপারে ওই যে দূরে দেখা পাচ্ছ ওটা ঝিঙে বাগান। প্রচুর সবজি চাষ হয় এখানে। এই কৃষিকাজের ওপর আমাদের সুন্দরবনের মানুষেরা নির্ভর করে। বাগান চাষ করে মাঠে। দেখো এখন বিকাল হয়ে গেছে বন্ধুরা, মাঠে প্রচুর মানুষ সবজি তুলছে, গরু চড়ছে, মাঠে গরু চড়ছে। বন্ধুরা দেখো, সেই যে দূরে বাচ্চারা খেলছে, পাশে বিশাল বড় একটা বেগুন বাগান। দেখো এই যে এই যে সাদা মতো জমিটা দেখা পাচ্ছ, এখানে রাঙা আলু ছিল, আলু উঠে গেছে, তুলে নিয়েছে। চারিদিকে মাঠ আর মাঠ। দেখো বন্ধুরা, আমাদের সুন্দরবনের এখনও মাটির রাস্তা আছে, মাটির রাস্তা, মাটির রাস্তা দিয়ে লোকজন যাতায়াত করে। চারিদিকে মাঠ মাঠ, যেদিকে তাকাবে সেদিকে মাঠ আর মাঠ। দেখো বন্ধুরা, যেদিকে তাকাবে সেদিকে মাঠ আর মাঠ, মাঠ আর মাঠ, চারিদিকে সবজি চাষ, মাঠ, গ্রামের মানুষজন। দেখো কত দূর, কত দূর মানুষ সবজি চাষ, ওই সব সমস্ত মানুষেরা বাগানে গাছে সুতো লাগাচ্ছে, গাছটা যাতে ওপরে ওঠে, যাকে ছাতলা বলে, গ্রাম বাংলার ভাষায় ছাতলা বলে। প্রচুর বাগান বন্ধুরা, প্রচুর বাগান, প্রচুর মানুষেরা এখানে, আমাদের সুন্দরবনের মানুষেরা এই মাঠে চাষবাসের ওপর নির্ভর করে। আমি এখন দেখো বন্ধুরা, সেই মাটি রাস্তা দিয়ে হেঁটে হাঁটতে হাঁটতে যাচ্ছি, মাটি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, সূর্য অস্ত চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমার মাথার ওপর দিয়ে সূর্য অস্ত চলে যাচ্ছে। আমি একটু মাটি রাস্তা দিয়ে, দেখো বন্ধুরা, মাটি রাস্তা দিয়ে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। যেতে যেতে বন্ধুরা তোমাদের এই ব্লগটি শেয়ার করছি, আমার এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা। বন্ধুরা দেখো, আর একটা সুন্দর বাগান দেখাবো। দেখো দেখো বন্ধুরা, সুন্দর পুঁই শাক বাগান, পুঁই শাক বাগান, কত সুন্দর পুঁই শাক হয়েছে। লাউ চিংড়ি দিয়ে এটাকে তরকারি করলে খুব সুন্দর লাগে। দেখো বন্ধুরা, পাশে খুব বড় একটা চিচিঙ্গে বাগান, কত বড়, এখন চিচিঙ্গে ধরেনি, ফুল আসবে, ফুল আসবে, কিছুদিন পর ফুল আসবে। এখান থেকে চাষিরা বন্ধুরা দেখো পুঁইশাক বাগানটা দেখেছো তো কত সুন্দর বন্ধুরা। বন্ধুরা আমার এই মিনি ব্লগটি আমি এখানেই শেষ করছি, বেশি দূর এগোবো না। লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা। নমস্কার, বাই।